নমস্কার দেবী এবং সজ্জনগণ, কিছুদিন আগে বিহারে ভোট হলো এবং তার রেজাল্টটা আপনারা দেখতেই পেলেন। দুশো বিয়াল্লিশখানা টোটাল আসনের মধ্যে প্রায় দুশোটি বা তারও বেশি সংখ্যক আসন বিজেপি এবং তার সাঙ্গপাঙ্গ জয়লাভ করে আবার বিহারে নতুনভাবে বিজেপি ক্ষমতায় এসেছে। পশ্চিমবঙ্গেও যে সরকারই আসে তারা কমপক্ষে তিরিশ বছরের আগে বিদায় নেয় না, এটাই স্বাভাবিক। এবং মমতা ব্যানার্জিও মনে হচ্ছে না তিরিশ বছরের আগে বিদায় নেবে। এবার দেখা যাক অন্য রাজ্যের তুলনায় আমাদের পরিস্থিতিটা কেমন। সবার আগে আমরা একটা কথা বলি, জানেন তো, পশ্চিমবঙ্গে সব জিনিসের দাম কম, আমরা সুখে আছি। এখান থেকে মহারাষ্ট্রে যান, বিহারে যান, প্রচুর জিনিসের দাম ইত্যাদি। কথাটা কিছু অংশে ঠিক হলেও সম্পূর্ণ ঠিক না। আমরা যারা বিহার মহারাষ্ট্রের ট্যুরিস্ট হিসাবে যাই, তখন ট্যুরিস্ট হিসাবে সেখানকার লোকেরা যা দাম নেয় সেইটা দেখে আমরা সেখানকার দামটা বিচার করবার চিন্তা ভাবনা করি। পশ্চিমবঙ্গের তুলনায় বিহার, উত্তরপ্রদেশ বা দক্ষিণ ভারত যদি ব্যয়বহুল হয়, তাহলে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বা তারও বেশি পরিযায়ী শ্রমিক এই রাজ্যগুলোতে কেন যাচ্ছে? অর্থাৎ এমন হতে পারে যে সেখানে জিনিসের দাম বেশি আছে, কিন্তু ইনকামটাও অনেক বেশি আছে। আপনি পশ্চিমবঙ্গে থেকে প্রত্যেক দিন একশো টাকাও ইনকাম করবার ক্ষমতা রাখেন না, বা সেরকম পরিস্থিতি পশ্চিমবঙ্গে নেই। দক্ষিণ ভারতে প্রত্যেক দিনের খরচ যদি তিনশো টাকা হয়, তাহলে আপনি সেখানে ছশো টাকা ইনকাম করবার ক্ষমতা রাখেন বা সেখানকার পরিস্থিতি সেরকম আছে, সেটা আপনাকে মনে রাখতে হবে। সেই খরচ করে নিজে থেকে খেয়েও আপনি বাড়িতে টাকা পাঠিয়ে সংসার চালাচ্ছেন, সেই জন্যই আপনি সেখানে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যাচ্ছেন। নিজের রাজ্যে একশো টাকায় থেকে খেয়েও সংসার চালাতে পারছেন না বা ইনকাম করতে পারছেন না, সেটাই স্বাভাবিকভাবে প্রমাণিত হচ্ছে। আজকে সারা পৃথিবীতে শিক্ষার প্রচার প্রসার বা মহিলাদের এম্পাওয়ারমেন্ট, সশক্তিকরণ এর দাপটে আজকে সারা ভারত তো দূরের কথা, সারা পৃথিবীতেই সর্ববৃহৎ ব্যবসা হয়ে দাঁড়িয়েছে দেহ ব্যবসা। সারা পৃথিবীতেই দেহ ব্যবসা আছে বা ছিল, আদিম ব্যবসা, কিন্তু ঘরে ঘরে কুটির শিল্পের মতন এই দেহ ব্যবসা ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গ এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে। সশক্তিকরণ কথাটার মূল লক্ষ্যই হচ্ছে টাকা ইনকাম। তা যে রাজ্যে বা যে দেশে শিল্প নেই, সে রাজ্যে সশক্তিকরণ করতে গেলে তার বিকল্প পথ দেহ ব্যবসা, এটাই স্বাভাবিক। এর আরও একটা উদাহরণ আপনি দেখতে পাবেন, মুম্বাই, দিল্লি, লখনৌ, গুজরাট সহ দুবাই পর্যন্ত এই দেহ ব্যবসা আরম্ভ হয়েছে, যার মূল লক্ষ্যে আছে বাংলাদেশি এবং পশ্চিমবঙ্গের মহিলারা। না, আমি বলবো না পশ্চিমবঙ্গের মহিলারা বিদেশে খুব একটা যাচ্ছে, কিন্তু বাংলাদেশিরা সারা পৃথিবী জুড়েই আরম্ভ করেছে। পশ্চিমবঙ্গ থেকে সারা ভারতে এই জিনিস ছড়িয়ে পড়ছে, এটা একেবারে স্বাভাবিক। না, অন্য রাজ্যেও আছে, কিন্তু তার মধ্যে অগ্রণী পশ্চিমবঙ্গ। শ্রীলঙ্কাও ইদানিং করছে, তাদের টাকা বা গরিবতা বেড়ে গেছে ইত্যাদি কারণে। এর আরও প্রকৃষ্ট উদাহরণ আপনি দেখবেন যে কোনো হাইওয়ে, অর্থাৎ মনে করুন কল্যাণী হাইওয়ে, অর্থাৎ কল্যাণীর গঙ্গার পাড় থেকে ঈশ্বরগুপ্ত সেতু থেকে আরম্ভ করে বেলঘরিয়া দমদম পর্যন্ত রাস্তার ধারে অন্ততপক্ষে দেড়শোখানা হোটেল তৈরি হয়েছে বা তারও বেশি হবে ছোট বড় মিলিয়ে। এই এত হোটেলে কারা যাচ্ছে বুঝতেই পারছেন। আমি আমার এই কথার মাধ্যমে সমাজের একটি অংশকে দেখানোর চেষ্টা করেছি। তার মানে এই না পশ্চিমবঙ্গের যত মহিলা আছে সকলকেই উদ্দেশ্য করে আমি এই কথা বলেছি।
বহু মহিলা আছেন, বহু বহু আজকের দিনে তো পুরুষ এবং মহিলা সমান সমানভাবে সমাজের বিভিন্ন ভালো ভালো পেশাতে যুক্ত আছেন। ব্যাংকে, রেলে এবং বিভিন্ন কর্পোরেট সেক্টর সহ বিভিন্ন জায়গাতে তারা পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চাকরি করছে এবং স্বাবলম্বী। আমি আমার কথাটার মাধ্যমে পশ্চিমবঙ্গের একটি বাড়তি অসামাজিক কার্যকলাপকে তুলে ধরার চেষ্টা করেছি, এটুকুই মাত্র। এর মানে কখনোই মহিলাদের অসম্মান করা নয়। প্রসঙ্গটা এখানেই বাদ থাক, এবার অন্য প্রসঙ্গে আসা যাক। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রসঙ্গ বা বিগত পনেরো বছরে উন্নতি অবনতি সম্পর্কে আলোচনা করবার জন্যই এই ভিডিও বানাচ্ছি। সরকারি শিক্ষার প্রতি দিদি আজকে ধ্যানমগ্ন। তৃণমূল সরকার আসার আগে প্রত্যেক বছর স্কুলে কলেজে নিয়োগ প্রক্রিয়া একটা সুশৃঙ্খলভাবে হতো। বিশেষ করে আমি হাই স্কুলের কথাটাই প্রথম বলছি। কিন্তু তৃণমূল আসার পরে সেই শৃঙ্খলা একেবারেই ভেঙে গিয়েছে। বিগত দশ বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়নি। ষোলো সালে যারা ঢুকেছিল তার মধ্যে পঁচিশ শতাংশ টাকা দিয়ে ঢুকেছিল। ফলশ্রুতি হিসাবে দু হাজার ষোলো সালে যারা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে চাকরি পেয়েছিল, ভালো খারাপ চোর চিটিংবাজ সকলের চাকরি চলে গিয়েছে। এটি সরকারের একটি চরম ব্যর্থতা এবং বিশ্বাসঘাতকতা কর্মপ্রার্থীদের সঙ্গে। কারণ যে সকল কর্মপ্রার্থীরা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষায় হাজির হয়েছিল তারা টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিল সম্ভবত। যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও বাদ দেওয়া হয়েছে এবং অন্যদেরকে ঢোকানো হয়েছে, তাদের প্রতি চরম অবিচার করা হয়েছে। ফলশ্রুতি হিসাবে আজকে কলেজে ইউনিভার্সিটিতে ছাত্র পাওয়া যাচ্ছে না। আমাদের সময় অর্থাৎ নব্বইয়ের দশকে বা আশির দশকের শেষের দিকে ফিজিক্স, কেমিস্ট্রিতে বা ম্যাথামেটিক্সে অনার্স পাওয়া যেত না। আজকে কলেজে যদি চল্লিশটা করে অনার্সের সিট থাকে তাহলে চারটে বা পাঁচটা ছটা করে ছেলে ভর্তি হচ্ছে। কলেজের টিচাররা শঙ্কিত হয়ে পড়েছে, আগামী দিনে কলেজকে তারা রক্ষা করবে কি করে। না, এতে আমি সরকারের দোষ দিচ্ছি না। আমাদের সময় পাঁচটা বা ছটা ইউনিভার্সিটি ছিল বা নটা ইউনিভার্সিটি ছিল, এখন সম্ভবত পঞ্চাশটা ইউনিভার্সিটিতে পরিণত হয়েছে। প্রত্যেকটা কলেজকেই ইউনিভার্সিটি করে দেওয়া হচ্ছে, সেখানে এমএসসি পড়ানো হচ্ছে। ফলশ্রুতি হিসাবে চাকরি প্রার্থীরা, চাকরি হারা ব্যক্তিরা নির্বাচিত হয়েও চাকরি না পাওয়া ব্যক্তিদের ভিড় রাস্তায় দেখা যাচ্ছে। যেসব মন্ত্রী সন্ত্রীরা টাকার বিনিময়ে ভ্রষ্টাচার করে চাকরি দিয়েছিল বলে অভিযোগ উঠেছে, তারা বহাল তবিয়তে জেল থেকে ফিরে এসে আবার বিধানসভায় মন্ত্রীর চেয়ারে বসবার জন্য চেয়ার মোছামুছি করছে। আমার কথা শুনে হয়তো আপনাদের একটু আশ্চর্য বোধ হচ্ছে এবং বামপন্থীরা হয়তো একটু উল্লাসিত হচ্ছেন, কিন্তু এটা মনে রাখতে হবে ঠিক জ্যোতি বসুর আমলে প্রায় একশো শতাংশ স্কুল শিক্ষক এবং নব্বই শতাংশ সরকারি চাকরি জ্যোতি বসুর নিজের লোক অর্থাৎ পার্টির লোকের হতো। রাইটার্স থেকে আরম্ভ করে পৌরসভা এবং পঞ্চায়েত পর্যন্ত প্রায় নব্বই থেকে একশো শতাংশ লোক জ্যোতি বসুর আমলে এইরকমভাবেই চাকরি পেত। বুদ্ধদেব বাবুর আমলে অবস্থাটা পাল্টেছিল। কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ে তাদের মূল লক্ষ্যই হচ্ছে মূল চাকরি স্কুল টিচারই। সেইখানে যদি নিয়োগ না থাকে, যে ছাত্ররা দু হাজার চোদ্দো পনেরো ষোলো সালে এমএসসি পাস করেছে, আজকে তাদের বয়স চলে গেছে, তারা একবারও স্কুল সার্ভিস কমিশন পরীক্ষায় বসতে পারেনি বা বসলেও হয়তো একবার অকৃতকার্য হয়েছে, তাদের পাওয়া চাকরি থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। রেজাল্ট যা হবার তাই হচ্ছে। কলেজে ছাত্রছাত্রীরা ফিজিক্স, কেমিস্ট্রি বা জেনারেল লাইনে অনার্স বা মাস্টার্স থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। রাজ্যের physics, chemistry, biology, zoology, political science, ইংরাজি ইত্যাদি বিভাগ নিয়ে তৈরি ইউনিভার্সিটিগুলো অস্তিত্ব সংকটে পড়েছে। হাজার হাজার ডাক্তার বেকার হয়ে বসে আছে। না, এই হাজার হাজার ডাক্তার বেকার হয়ে বসে আছে এটাতে আমি আশ্চর্য কিছু হচ্ছি না এবং হওয়ার কথাও না। প্রত্যেক বছর যদি তিনটে করে বেসরকারি মেডিকেল কলেজ আর একটি করে সরকারি মেডিকেল কলেজ রাজ্যে খোলে, বেকারের সংখ্যা বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটাও ঠিক, বিগত চার বছর বা পাঁচ বছর অন্তর যদি জিডিএমওর পরীক্ষা হয় এবং নিয়োগ হয়, তাহলে বারোশোটা পোস্টের জন্য পঁচিশ হাজার ছাত্রছাত্রী আবেদন করবে, এটাই স্বাভাবিক কথা, যা বিগত বছরে ঘটল। ইদানিং তো দেখছি নিট পিজিতে চান্স পেয়ে যারা এমডি করেছে সেই সব ডাক্তারও এক দেড় বছর বসে আছে, এখনও তারা নিয়োগপত্র পায়নি বা কোনো রকম সরকার থেকে উচ্চ বাচ্চা আছে বলেও মনে হচ্ছে না। তবুও বাবা মা ছেলে মেয়েকে নিট পরীক্ষায় চান্স পাওয়ানোর জন্য সর্বশান্ত হয়ে অথবা বেসরকারি মেডিকেল কলেজে কোটি টাকা দিয়ে ভর্তি করে গর্বে লোকের সামনে বুক ফুলিয়ে বলবে যে আমার ছেলে ডাক্তারি পড়ছে। না, এত কিছুর পরেও দিদি এইখান থেকে হেরে যাবে এ কথা পাগলেও বিশ্বাস করবে না। কারণ এখানে তেত্রিশ শতাংশ ভাই সাহেব মন প্রাণ দিয়ে বিজেপিকে আটকানোর জন্য দিদিকে ভোট দেবে। তারা দিদিকেই ভোট দেবে এমন কোনো কথা নেই, তারা খুব ট্যাকটিক্যাল ভোট করে। তারা যেখানে বিজেপিকে আটকানোর জন্য যাকে প্রয়োজন এবং সর্বাধিক ক্ষেত্রে তারা দেখে তাদের নিজের সমাজের লোক সেখানে দাঁড়িয়েছে কিনা। মনে হচ্ছে না দিদির ভয়ের কোনো কারণ আছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের বাসিন্দা যারা আছেন তাদের প্রায় অর্ধেক শতাংশ মহিলা এবং তারা প্রত্যেক মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যতক্ষণ পাচ্ছেন ততক্ষণ তাদের কৃতজ্ঞতাও দিদির উপর বর্ষাবে, এটাই স্বাভাবিক কথা। যতই তাদের ঘরের ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে চাকরি না পেয়ে চোখের জল ফেলুক, জ্ঞানবুদ্ধি হওয়ার পর থেকে আমি বামফ্রন্ট এবং দিদির রাজত্ব দেখলাম না। বামফ্রন্টের ছেলেরা মস্তানি করে বিভিন্ন জায়গায় ক্লাব তৈরি করত এবং সেখানে পার্টির আখড়া বসাতো, সেগুলো দেখেছি। আজকে দিদির প্রতিটি নেতা রাস্তার মোড়ে মোড়ে ক্লাব তৈরি করেছে, সেটাও দেখতে পাচ্ছি। কিন্তু পাড়ার এবং ঘরের মহিলারা পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একই ক্লাবে বসে বসে সকলে মিলে আড্ডা মারছে, এই জিনিসটা আমি এই দিদির রাজত্বে প্রথম দেখলাম। এই পুরুষ এবং নারীর একত্রে পাড়ার মোড়ে মোড়ে ক্লাব কালচার থেকেই একে অপরকে হয়তো এসকর্ট সার্ভিস দেওয়া শুরু করছে, যার ফলশ্রুতি হিসাবে আমরা শেখ শাহজাহান, সন্দেশখালির কাণ্ড ইত্যাদি দেখতে পাচ্ছি। ধরা পড়লেই এগুলো প্রকাশ্যে আসছে। দিদি যে বিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি যে কাজ করেন সারা ভারতের অন্যান্য মুখ্যমন্ত্রীরাও সেটাকে কপি করে, নকল করে, এটাই স্বাভাবিক। অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরাও কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদির নকল করছে। এগুলো হচ্ছে খুব সহজে কাজ না করেও বছরের পর বছর ভোটে টিকে থাকার একটা কৌশল। এটা দিদি প্রথম উদ্ভাবন করেছেন, অন্যান্য মুখ্যমন্ত্রীরাও এটাকে লুফে নেওয়ার চেষ্টা করছে, সেটাই স্বাভাবিক। কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার বা মোদির বিনা পয়সায় সারা দেশে চাল দেওয়া এবং অতি দরিদ্রদের গ্যাস সিলিন্ডার সরবরাহ করা, এই সকল সামাজিক প্রকল্প করতেই হয়। কারণ খাদ্য সুরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা এগুলো আমাদের সাংবিধানিক অধিকারের আওতায় পড়ে। তার সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার অর্থাৎ কিছু হাত খরচার সুরক্ষা এটাও দেওয়া হচ্ছে। এর ফলশ্রুতি হিসাবে ভোট সুরক্ষাও লাভ করা যাচ্ছে। অর্থাৎ ভোট পরীক্ষায় এই টুকলিবাজি বা চোথাবাজি করে পাশ করাটাও দিদি ভারতের সকল মুখ্যমন্ত্রীদের শিখিয়ে দিয়েছেন। অন্যান্য মুখ্যমন্ত্রীরাও এই কাজ করতে বাধ্য, কারণ তাদের জনগণও না হলে তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। কারণ বিনা খাটনিতে টাকা সবাই চায়, কিন্তু এতে দেশের উন্নয়ন স্তব্ধ হয়ে যায়। এই হাত খরচা সুরক্ষা দিদির উদ্ভাবন। হ্যাঁ, আপনি এটাও বলতে পারেন আমেরিকা, কানাডা সহ বিভিন্ন উন্নত দেশে বেকার ভাতা দেওয়া হয়, কিন্তু সেখানে বেকার ভাতা নিয়ে মহিলা এবং পুরুষদের মধ্যেই প্রচুর নেশাড়ু এবং দেহ ব্যবসায়ীর উদ্ভব ঘটেছে। এতে দেশের উন্নয়ন স্তব্ধ হয়ে যায়। পশ্চিমবঙ্গ বা ভারতের বিভিন্ন রাজ্যে অবিজেপি শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীরা এই শর্টকাট পলিসি ভোটে জেতার জন্য ধরতে আরম্ভ করেছেন। সেই জন্যই রাহুল গান্ধী ভোটের আগে বলে খটাখট খটাখট সারা বছর দশ হাজার বা তিরিশ হাজার টাকা করে প্রত্যেক মাসে আপনার ব্যাংকে চলে যাবে, এই বলে সে ভোট চায়। বা বিহারে লালুর ছেলে প্রত্যেককে চাকরি দেবো বা প্রত্যেককে বেকার ভাতা দেবো ইত্যাদি বলে ভোট নেওয়ার চেষ্টা করে। না, বিজেপি শাসিত বহু রাজ্যেও এই দিদির মতন লক্ষ্মীর ভাণ্ডার চালু হয়েছে, একথাও অনস্বীকার্য। কিন্তু এই জিনিসকে বন্ধ করবার জন্য উন্নয়ন প্রয়োজন। যে জিনিসটা বিজেপি শাসিত রাজ্যে করা হচ্ছে না, শিল্প খুললেই সেই শিল্প চলবে তার কোনো মানে নেই, শিল্পের দেশে অভাব নেই। সেই সব শিল্প আনতে হবে, হাইটেক শিল্প, যেখানে সেমিকন্ডাক্টর তৈরি হয়, যেখানে সোলার প্যানেল তৈরি হয়, এই সব জিনিসগুলো বিজেপি শাসিত রাজ্যে শুরু হয়েছে। কিন্তু অবিজেপি শাসিত, বিশেষ করে পশ্চিমবঙ্গ, এইসব শিল্প স্থাপনের ধারের কাছে হাঁটে না। আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে যে পশ্চিমবঙ্গের অধঃপতন জ্যোতি বসুর রাজত্ব দিয়ে শুরু হয়েছিল, আজও সমানে সেই অধঃপতন এবং সেই ভুল রাজনীতি বা সস্তা জনপ্রিয় রাজনীতি পাইয়ে দেওয়ার রাজনীতি আজও চলেছে। ভারতবর্ষের যেখানেই অবিজেপি শাসিত রাজ্য আছে বা ইন্ডি জোটের সঙ্গীরা আছে তারা সবাই স্বজন পোষণে ব্যস্ত। সেটা আপনি লালু বলুন, মুলায়েম বলুন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী বলুন, অন্ধ্রপ্রদেশের ওয়াইআরএস রাজশেখর রেড্ডি, আমাদের রাজ্যের দিদি বলুন, মেঘালয়ের পিএ সাংমার সন্তান বলুন, রাজ্যের জনগণ তাদের দাবি বা অভিযোগ অভিষেক ব্যানার্জিকে জানাচ্ছে। বুদ্ধদেব বাবুর শ্যালিকা পেনশন পাচ্ছিলেন না, তখন অভিষেক ব্যানার্জি বলছে ঠিক আছে আমরা ব্যবস্থা করে দিচ্ছি। জানি না রাজ্যটা চালাচ্ছে কে। প্রতিটি কলেজের দেওয়ালে পোস্টার দেখবেন, টিএমসিপিকে ভোট দিন, তৃণমূলে জয়েন করুন ইত্যাদি। ছাত্ররা দলে দলে পতাকা নিয়ে এগোচ্ছে। এই যে ছেলেটি বসে আছে না, সম্ভবত এও একদিন টিএমসিপিকে ভোট দেওয়ার জন্য কলেজে আবেদন জানিয়েছিল। বর্তমানে হতাশ হয়ে সে পার্কে বসে আছে। আর যদি কোনো রকমে পায় তাহলে হয়তো ব্যাঙ্গালোর বা গুজরাটে গিয়ে একটা চাকরি জুটিয়ে অন্ন জোগাড় করার চেষ্টা করছে। গুজরাট, ওড়িশা বা দক্ষিণ ভারতে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা মারধর খেয়েছিল, তাদেরকে বাংলাদেশি বলে ভাগিয়ে দেওয়া হয়েছিল। দিদি পশ্চিমবঙ্গের শিল্পপতিদের কাছে আবেদন জানিয়েছিলেন পরিযায়ী শ্রমিকদের একটা ব্যবস্থা করতে। শিল্পপতি কই? ওই তো একজন সঞ্জীব গোয়েঙ্কা আছে, তার বিরাট নেটওয়ার্ক ছড়িয়ে আছে বলে সেখান থেকে গুটিয়ে পালাতে পারছে না, গোটা কলকাতাকে এসে বিদ্যুৎ সাপ্লাই দিচ্ছে। আর পশ্চিমবঙ্গে যে আইটিসি বা অন্যান্য কোম্পানিগুলি হেড অফিস খুলে বসে আছে, তারা তাদের ব্যবসার কারখানা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে চলে গেছে। আর দু চারটে গেঞ্জির কারখানা, চানাচুরের কারখানা, ছোটোখাটো লোহার নল তৈরির কারখানা, এরা কতটুকু পরিযায়ী শ্রমিকদের এখানে চাকরি বা কাজ দিতে পারে? যাক, তবুও টিভিতে শুনলাম দিদি বলছেন, দিদি এ রাজ্যেও তো বহু ছাগল বসে আছে যারা দিনে দশবার করে চিৎকার করছে বিহারিরা গুটকাখোর, বাংলায় বাঙালি ছেলেদের চাকরি দিতে হবে, সকল অবাঙালি মারোয়ারি, গুজরাটি, বিহারি সকলকে বাংলা ছাড়তে হবে, বিহারিদের ভাগাও। তারা বিহারিদের দোকানের সাইনবোর্ডে কালি লেপে দিচ্ছে এবং বলছে বাংলায় লিখতে হবে, রাস্তায় বিহারি ছোটোখাটো ব্যবসায়ীদের ধরে বাংলায় কথা বলতে হবে বলে জোরজার করছে, গরম গরম ইউটিউবে বক্তৃতা দিচ্ছে। বকলমে তো তাদেরকে আপনারই সমর্থক বলে মনে হয়, কারণ আপনার বক্তৃতাতেও তো আমরা বহুবার শুনেছি বিজেপি বহিরাগত, বহিরাগতরা এই রাজ্যে ভোট নিয়ন্ত্রণ করছে। কিন্তু দিদি, বিজেপি বারবার বলেছে বাংলাদেশিরা ভোট নিয়ন্ত্রণ করছে বা ভোট দিচ্ছে। আপনি বলেছেন বাংলাদেশি ভোটার নেই। আজকে যে সকল ভোটার বাংলাদেশে ফিরে যাচ্ছে স্বরূপনগর সীমান্ত দিয়ে, তাদের একাধিক লোক বলে যাচ্ছে যে আমরা এই রাজ্যে ভোট দিতাম, কিন্তু আপনি তো একবারও স্বীকার করেননি। উল্টে আপনার পার্টিও বহুবার বলেছে বিজেপি বহিরাগত, বিহারি, গুজরাটি এরা বহিরাগত, এরা এই রাজ্যে ভোট দিয়ে ভোটের নিয়ন্ত্রণ করছে। এই রাজ্যের কিছু লোক বিহারিরা বহিরাগত, অবাঙালিরা এই রাজ্য ছেড়ে চলে যাও ইত্যাদি কথা বলবে, আর অবাঙালিদের রাজ্যে গিয়ে পশ্চিমবঙ্গের লোকেরা দুধে ভাতে পরিযায়ী শ্রমিকের কাজ করবে, এটা কি হতে পারে দিদি? যারা ব্যক্তিগতভাবে জীবন যাপন করে তাদের চারিত্রিক সততা বা চারিত্রিক বিনম্রতা এগুলো তাদের ব্যক্তিগতভাবেই পরিচিতি লাভ করে, কিন্তু যারা সার্বজনীন রাজনৈতিক নেতা তাদের ব্যক্তিগত সততার কোনো মূল্য নেই, তাদের রাজনৈতিক সততারই মূল্য। আপনার দলের বা মন্ত্রীরা চরিত্রহীন লম্পট টাকা নিয়ে চাকরি দিচ্ছে, সেখানে রাজ্যবাসী সহ দেশবাসী সকলেই জানে আপনি সততার প্রতীক। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আপনি সৎ হতেই পারেন, সে বুদ্ধদেববাবু, জ্যোতি বসু, সকলেই কে অসৎ? সকলেই সৎ। শুনেছি কানা অতুল্য বা প্রফুল্ল এরা এতটাই সৎ ছিল যে এরা মরার পর চিতার কাঠ কেনার টাকা পাওয়া যাচ্ছিল না। আপনি দক্ষ প্রশাসক, এ বিষয়ে কোনো দ্বিরুক্তি নেই, কিন্তু এটাও ঠিক, কিন্তু আপনি আগামী ভবিষ্যতের কথা সামান্যতম চিন্তা করছেন না বা করেননি, এটাও ঠিক। আমাদের রাজ্যে ছাত্রছাত্রীরা চাকরি হারিয়ে মিছিল করবে, কলেজ স্কুলে ছাত্র পাওয়া যাবে না, অসামাজিক কাজকর্মতে লিপ্ত হয়ে পড়বে, পরিযায়ী শ্রমিকেরা দলে দলে অন্য রাজ্যে পাড়ি দেবে, ছাত্ররা পড়াশোনা শেষ করে অন্য রাজ্যে চেষ্টা করবে অথবা এই রাজ্যে বেকার হয়ে বসে থেকে বা সিভিক ভলেন্টিয়ার, প্যারা টিচার ইত্যাদি হয়ে কিছু ছেলে বাঁচলেও বেশিরভাগ ছেলেই ভিখারির জীবন কাটাবে এবং অন্য রাজ্য আধুনিক টেকনোলজি, আধুনিক শিল্প তাদের রাজ্যে নিয়ে গিয়ে তাদের রাজ্যকে সমৃদ্ধ করবে, এটাই স্বাভাবিক কথা। দিদি নিজের সমালোচনা একেবারেই সহ্য করেন না, একেই দিদি পারেন না, এখন তো তার ভাইপো। রাজরক্ষী বা রাজপ্রহরী যে আমাকে জেলে নিয়ে যাবে আগামী দিনে এর সম্ভাবনা প্রবল। না, হয়তো এই ভিডিওর জন্য চক্ষু লজ্জার খাতিরে নেবে না, কিন্তু পরবর্তীকালে অন্য কোনো ভিডিও দেব, তখন হয়তো বলবে তুই হালেলুইয়ার বিরুদ্ধে কথা বলেছিস অথবা আল্লাহ আকবরের বিরুদ্ধে কথা বলেছিস, এবার চল জেলের ঘানি ঘুরাবি। দিদি আর মোদির রাজনৈতিক সম্পর্কের কেমিস্ট্রিটা দেখলে আপনি হয়তো মনে করবেন এটা তেলে বেগুনের কেমিস্ট্রি, কিন্তু আলটিমেটলি দিদি আর মোদির রাজনৈতিক সম্পর্কের কেমিস্ট্রিটা পুরো সেটিং এবং মধুর কেমিস্ট্রি। দিদির চুয়াত্তর আটাত্তর বছরের রাজনৈতিক সহকর্মীরা বা রাজ্যের মন্ত্রীরা চল্লিশ বছরের বান্ধবীকে নিয়ে বা ষাট বছরের অন্যের স্ত্রী কন্যাকে নিয়ে মুখে রংচং মেখে সোশ্যাল মিডিয়ায় ভাঁড়ামি করছে। আমাদের দেশে কিন্তু সমাজ ব্যবস্থায় এটা মান্যতা নেই। একজন চুয়াত্তর আটাত্তর বছরের লোক সে অবশ্যই চল্লিশ বিয়াল্লিশ বছরের একজন মহিলাকে নিজের ভোগে না লাগিয়ে তাকে উপদেশ দেবে, সেই মহিলা যাতে সংসার করে এবং সন্তানাদি নিয়ে পরবর্তী জীবন অতিবাহিত করে। যে রাজ্যের রাজনৈতিক নেতারা এরকম নৈতিকতাহীন, এইসব নেতাদের ফলোয়ারেরা এবং এইসব নেতাদের দ্বারা উৎসাহিত জনগণও নৈতিকতা হারাবে, সেটাই স্বাভাবিক। আজকে যারা ক্ষমতায় আছে তাদের চেলাচামুন্ডারা লাগাম ছাড়া বেপরোয়া হয়ে গেছে। তারা সরকারি জমি, রেলের জমি, হাসপাতালের জমি ইত্যাদি টাকা নিয়ে বিক্রি করতে আরম্ভ করেছে। তৃণমূল দলেরই কিছু লোকের বিরোধিতা করছে। যেমন ব্যাপারটা একটু ভেঙে বললে বুঝতে পারবেন, হয়তো পৌরসভার চেয়ারম্যান এই কাজের বিরোধিতা করছে, কিন্তু নিচুতলার কর্মীরা অনায়াসে জমিগুলোতে দুই লাখ তিন লাখ নিয়ে বসতি বসিয়ে দিচ্ছে, বিরোধিতাও চলছে।
বসতিও বসানো হচ্ছে, পৌরসভার চেয়ারম্যানও তার জায়গায় বসে আছে, নিচুতলার লোকজনও তাদের কাজ করে যাচ্ছে। আমি জানি না এই টাকা আলটিমেটলি সর্বক্ষেত্রে আবার ভাগ হয়ে যাচ্ছে বা ভিতরে ভিতরে আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা। ভারতে একজন বিখ্যাত চিটিংবাজ ছিল, যিনি তাজমহল, লালকেল্লাও বহুবার বিক্রি করে দিয়েছিলেন। এই নটবরলালের নামে একটা সিনেমাও বেরিয়েছিল, হিন্দি সিনেমা, যেখানে অমিতাভ বচ্চন নটবরলালের চরিত্রে অভিনয় করেছিলেন। আজকে পার্টির লোকেদের সরকারি বা রেলের জমি বিক্রি করা দেখে আমার সেই নটবরলালকেই আবার মনে পড়ছে। না, ছাব্বিশ সালের ভোটেও দিদিকে সরানো সম্ভব না। কারণ হচ্ছে এখানে তিরিশ শতাংশ মমিনরা দিদিকে ঢেলে ভোট দেয় এবং শুধু তাই না, মমিনরা একশো পার্সেন্ট ভোটিং করার চেষ্টা করে, যেখানে হিন্দুরা সত্তর ষাট ইত্যাদি পার্সেন্ট ভোটিং করে। অর্থাৎ হিন্দুরা গাফিলতি করে ভোট দিতে যায় না। তারপর মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার তো আছেই। না, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া উচিত, কারণ গভর্নমেন্টের থেকে সরাসরি মানুষের হাতে টাকা আসা উচিত। মানুষের হাতে টাকা দোকানে যাচ্ছে, ব্যবসা করছে, আবার আরেকজনের হাতে যাচ্ছে, এরকমভাবে টাকা রোলিং হলে সেরকমভাবে অর্থনীতি চলতে পারে না বা চলে না। সরকার থেকে সরাসরি মানুষের হাতে টাকা আসতে হবে, তবেই অর্থনীতি চলবে, এটাই নিয়ম। আগে সেই টাকাটা আসতো, মানুষে সরকারি চাকরি করে প্রত্যেক মাসে সরকারের কাছ থেকে সরাসরি বেতন পেত, সেই টাকাই বাজারে সার্কুলেট হতো। কিন্তু সরকারি চাকরির পরিমাণ কমে গেছে, বিভিন্ন প্রকার সরকারি ভাতা এবং ভর্তুকির পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যার ফলে জনগণের হাতে সরাসরি টাকা আসছে। লক্ষ্মীর ভাণ্ডার সেরকমই একটি প্রকল্প। কিন্তু এটা দিয়ে তো দেশ দিনের পর দিন চলতে পারে না। সেই জন্য কিছু গভর্নমেন্ট তাদের রাজ্যে অত্যাধুনিক শিল্প স্থাপন করছে, যারা পারছে না তারাও গোশালা বা ইত্যাদি খুলে গোশালাতে ভর্তুকি বা ভাতা দিচ্ছে এবং বাই প্রোডাক্ট হিসাবে গোবর এবং দুধ উৎপাদন করে রাজ্যের উন্নতি করার চেষ্টা করছে। বিহার, ঝাড়খণ্ড এইসব জায়গাগুলি বস্ত্রশিল্পে হঠাৎ করে পারদর্শী হয়ে উঠেছে এবং বিদেশে রপ্তানি শুরু করে দিয়েছে এবং ভারত বস্ত্রশিল্পে একটা অগ্রণী ভূমিকা রাখতে যাচ্ছে এই বিহার এবং ঝাড়খণ্ড বা উত্তরাখণ্ডের জন্য। কিন্তু পশ্চিমবঙ্গে সেরকম কোনো পজিটিভ প্রকল্প সরকার হাতে নেয়নি বা দেখা যাচ্ছে না, যার ফলে আগামী দিনে কিছু উন্নতি হতে পারে। পড়াশোনাতে আমরা ভারতের মধ্যে দিনকে দিন পিছিয়ে পড়ছি। আইএএস পরীক্ষাতে ইউপি, বিহার, রাজস্থান, গুজরাট, তামিলনাড়ু এরকম প্রায় পনেরোটা রাজ্য আমাদের থেকে এগিয়ে আছে। তাদের ছেলেরা বেশি আইএএস বা বড় বড় সার্ভিসগুলোতে রেলে চাকরিতে জায়গা দখল করছে। আমরা কোথায়? আমরা পিছিয়ে পড়ছি। না, এর জন্য আমি দিদিকে দায়ী করব না, এর জন্য জ্যোতি বসু আমাদের সর্বনাশ করে দিয়ে গেছে এবং আজও সেই প্রথাটা চলেছে, সেই ব্যবস্থাটাকেই আমি সম্পূর্ণভাবে দায়ী করছি। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এই বামপন্থাকে কেবলমাত্র পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করতেই সমর্থ হয়েছেন তা না, বামপন্থীদের এই রাজ্যে আগামী দিনে ফিরে আসার পথটাও বন্ধ করে দিতে সমর্থ হয়েছেন। এই জন্য তিনি অবশ্যই কৃতিত্বের দাবি করতে পারেন। সঙ্গে সঙ্গে এটাও মানতে হবে, পশ্চিমবঙ্গের স্বল্প মেধা সম্পন্ন জনগণকে খুশি করে সিংহাসনে বা মন্ত্রিত্বের চেয়ারে বসবার জন্য উনি পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনাকে সম্পূর্ণ ছুঁড়ে ফেলে দিয়েছেন। আগামী দিনে পশ্চিমবঙ্গের শিল্পের সম্ভাবনা অন্ধকার এবং পশ্চিমবঙ্গবাসীদের সন্তানাদির ভবিষ্যৎ প্রায় অন্ধকার। আজকের দিনে যারা বাড়িঘর তৈরি করে যাচ্ছেন, আগামী দিনে তাদের সন্তানেরা সেই বাড়িঘরের পৌর কর, বিদ্যুৎ বা জল কর দিয়ে বাড়িটি রক্ষা করতে পারবেন কিনা সন্দেহ আছে। সবথেকে বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে গেছে ছাত্রদের কাছে বা কিছু জনগণের কাছেও। কারণ ছাত্ররা পরীক্ষার ফি জমা দিয়ে পরীক্ষা দিয়েছিল চাকরির পরীক্ষা, সেখানে যদি পঁচিশ শতাংশ ভুয়ো লোক যারা উত্তীর্ণ হয়নি তারা ঢুকে পড়ে, তাহলে জনগণ বা ছাত্রদের মনে এটা ঢুকে পড়ে যে আমি যোগ্য হওয়া সত্ত্বেও হয়তো সরকার আমার কাছে পরীক্ষার ফি নেওয়া সত্ত্বেও হয়তো আমি চাকরিটা পাবো না, কারণ আমার জায়গায় সরকারি তরফের লোকেরা পঁচিশ শতাংশ অযোগ্য লোককে চাকরি দেবে কাটমানি নিয়ে। এমনি তো সরকারের নাম কাটমানি সরকার হয়ে গেছে। চুয়াত্তর আটাত্তর বছরের মন্ত্রীরা সদর্পে বলে বেড়াচ্ছে বান্ধবী রেখেছি, বেশ করেছি, রাখবই তো। জেল খাটার পরে, বিতাড়িত হওয়ার পরে আবার কিছুদিন পরে তারা মন্ত্রিত্বে ফিরে আসার স্বপ্ন দেখছে বা বড় বড় পোস্ট অলঙ্কৃত করছে। এরা সমাজের উপকার করবে না বান্ধবীর পিছনে সময় কাটাবে, সেটাই বোঝা কঠিন। এই লোকগুলোর কাছে আগামী প্রজন্ম কি নৈতিকতার পাঠ পাবে আমি জানি না। দিদি পশ্চিমবঙ্গের রাজত্বে এসেই নকশালদের খতম করে দিয়েছেন, কিষানজিকে মেরে দিয়েছেন, পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হয়ে নকশালকে একেবারে সমূলে উৎপাটিত করেছে, যেমন আজকে সারা ভারত থেকে অমিত শাহ করছেন। কেন্দ্রীয় বিজেপি সরকার এবং রাজ্যের দিদির সরকার মিলে একত্রিতভাবে বিনা পয়সায় রেশনে চাল, আবাস যোজনা এবং লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদির দ্বারা বনাঞ্চল এবং দরিদ্র জনগণের দুমুঠো অন্ন জোগাড় করবার ব্যবস্থা করা হয়েছে। এটাও উভয় সরকারের কৃতিত্ব। কিন্তু এটাও মানতে হবে, ভোটের লক্ষ্যে দিদি এই লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপ্তিকে অপ্রয়োজনীয় খাতে ব্যয় করছেন। বহু মহিলা আছেন, বহু বহু প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ মহিলা আছেন যাদের পারিবারিক ইনকাম বা তাদের স্বামী প্রত্যেক মাসে এক লক্ষ টাকার বেশি বেতন পাচ্ছে, অথবা ব্যবসা করে তাদের স্বামী বা পরিবারের লোক বারো লক্ষ টাকার বেশি বাৎসরিক ইনকাম করে আয়কর প্রদান করছে। দিদি মুসলিমদের মধ্যে, বিশেষ করে মুসলিম মহিলাদের মধ্যে ঘরে ঘরে শিক্ষা পৌঁছে দিতে সমর্থ হয়েছেন। রাজ্যে মুসলমানদের উন্নতির জন্য আরেকটি কাজ একান্ত জরুরি, যা হচ্ছে কওমি মাদ্রাসা বন্ধ করা, অর্থাৎ যেখানে শুধুমাত্র ধর্মীয় পড়াশোনা করানো হয় এবং যেখানে ধর্মীয় উন্মাদ মোল্লা তৈরি করা হয় যারা সমাজের কোনো কাজে লাগে না। এমনকি তাদের ভিক্ষাবৃত্তি এবং কিছু মাদ্রাসায় মৌলবী হওয়া ছাড়া তাদের কোনো গতি থাকে না। বেসরকারি মাদ্রাসা বা কওমি মাদ্রাসা বন্ধ করবার মতন ব্যক্তিত্ব কেবলমাত্র আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতন ব্যক্তিত্বের মধ্যেই থাকে পশ্চিমবঙ্গের মধ্যে, যার একমাত্র উত্তরাধিকার শুভেন্দু অধিকারী। এবার লাখ কথার এক কথা হলো, আমি কাকে চাই আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজত্বে দেখতে? পশ্চিমবঙ্গে আমি বিজেপিকে চাই এবং শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। পশ্চিমবঙ্গে তিরিশ পার্সেন্ট মোল্লা বাস করে। যতদিন তারা বিক্ষিপ্তভাবে আছে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ না হয়েছে, ততদিন এখানে মোল্লাদের রাজত্ব আসবে না। ওই দু চারটে জায়গায় যেখানে মোল্লারা আশি নব্বই পার্সেন্ট আছে সেখানে ভাইজান জিতবে, এটাই স্বাভাবিক কথা। কিন্তু সামগ্রিকভাবে তারা বিজেপিকে ভোট দেবে না এবং তৃণমূলকে ভোট দেবে। সুতরাং এককভাবে বিজেপির পশ্চিমবঙ্গে আসা খুবই কঠিন। কিন্তু জানেন তো, এককালে সুব্রত মুখার্জি কংগ্রেসের নেতা ছিল, কিছুদিন আগে পরলোকগমন করেছেন, তাকে তরমুজ বলা হতো, অর্থাৎ তিনি বাইরে সবুজ ভিতরে লাল। আমি কিছুদিন আগে পার্ক সার্কাস স্টেশনের কাছে গিয়ে দেখছি তরমুজ বিক্রি হচ্ছে, যেটা বাইরে পুরো সবুজ এবং ভিতরে হলুদ, মানে গেরুয়াই ধরুন। ঠিক বাজারে যেরকম আজকাল লাল ফুলকপি, হলুদ ফুলকপি, লাল বাঁধাকপি ইত্যাদি দেখতে পাওয়া যায়, ঠিক সেরকম দিদিকেও সেরকমই মনে হয়। না হলে দিদি কখনোই দেশদ্রোহী না, এবং বিজেপি তো নাই, বিজেপি অখণ্ড ভারতের সমর্থক। দিদি তো কিছুদিন আগে খুব লাফালাফি করছিলেন, এসআইআর হতে দেবো না, পশ্চিমবঙ্গে একটাও বাংলাদেশি নেই ইত্যাদি। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হওয়ার পরে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশি মোল্লারা পিলপিল করে বাংলাদেশে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের প্রশাসনের সহযোগিতা ছাড়া কি এটা সম্ভব? দিদি মোদি বিরোধীও না, দিদি ভারত বিরোধীও না, দিদি মোদির বাম হাত। অর্থাৎ যে কোনো রাজ্য চলবার জন্য দুটো পার্টির দরকার, সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ। বিজেপি এবং তৃণমূল দুটোই পশ্চিমবঙ্গের জন্য আপাতত সুটেবল, কিন্তু সিপিএম বা কংগ্রেস কখনোই না। কিন্তু এই যে তিরিশ পার্সেন্ট এবং লক্ষ্মীর ভাণ্ডার, এরাই সরকারের ভাগ্য নিয়ন্ত্রক। তবুও বামপন্থী বা কংগ্রেসরা আসার চেয়ে মন্দের ভালো। আর যদি এসআইআর এর মাধ্যমে বিজেপি মিরাকেল কিছু ঘটাতে পারে, ভোটের আগে দু কোটি খানেক লোকের নাম বাদ গেল, ভোটের পরে আবার নাম যুক্ত করিস, এরকম যদি পজিশন ঘটে, আর যদি বাংলাদেশি মমিনগুলোকে একশো পার্সেন্ট ভাগিয়ে দিতে পারে, তাহলেও ভোটের রেজাল্ট অন্য কিছু হয়ে যেতে পারে।